আগামীর পৃথিবীতে আমরা স্বপ্ন দেখি, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে স্বপ্ন দেখি আমরা। হাদিসের বক্তব্য দ্বারা আমরা বুঝি, আলহামদুলিল্লাহ যেটুকু আল্লাহ পড়ার তৌফিক দিছে, আমাদের ধারণা যে ইনশাআল্লাহ এই নতুন প্রজন্ম চোদ্দ ষোলো আঠারো বিশ বছরের এই জেনারেশন যদি আল্লাহমুখী হয়, ফজরের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইনশাআল্লাহ আগামীর পৃথিবীতে তোমরা মাহাদির সৈনিক হবে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ, তোমাদের হাতে বিশ্বময় কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আধিপত্যবাদের দালালরা ওসমান হাদির মতো এক ব্যক্তিকে শহীদ করে আমার জমিন কোন আধিপত্যবাদ কিনে নিতে পারবে না। হাদির রক্ত থেকে এটা মনে রাখো আব্বা, এটা মনে রাখো। আজ বাংলার লক্ষ কোটি মানুষের চোখে পানি ঝরছে এই যুবকের জন্য। এই যুবক আমার মাটির অনেক বড় সন্তান ছিল। এদেশের আবাল বৃদ্ধ বনিতা তার জন্য চোখের পানি ফেলছে। ইনশাআল্লাহ তার প্রতি ফোঁটা রক্তে আগামীর স্বাধীনতা জন্ম নেবে ইনশাআল্লাহ। আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন কোনো দুশ্মন নিতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে রাখো যুবক, তুমি এমন হও যার জন্য মানুষ কাঁদে। নারী দেখো না, ছবি দেখো না, আল্লাহকে ভুলো না রে আব্বা। পৃথিবী তোমারে মনে রাখবে না, চরিত্রহীনকে পৃথিবী মনে রাখে না, কোন নাফরমানকে পৃথিবী মনে রাখে না। আমরা এটা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেদিন নবীজিকে বলছেন, বন্ধু আপনি ইমানের দাওয়াত দেন, আপনি প্রত্যেকের কাছে কালেমার দাওয়াত দেন, লোক নেব আমি। আগামীর ইসলামের জন্য কতজন সাহাবী লাগবে, কাকে দিয়ে ইসলাম বিজয় হবে, পৃথিবীময় কালেমার পতাকা উড়বে, বন্ধু সেগুলো আমি নেব, আপনি দাওয়াত দেন। এজন্য নবীজি খেয়াল করে দেখেন, আবু জেহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, আবার এদিকে দেখেন আবু বকর, ওমর, ওসমান, আলী। মনে করেন এই আটজন মানুষের নাম বললাম, আটজনই এক বংশের কোরাইশ।
এরা আটজনই কুরাইশ বংশের। আমার নবী আটজনকেই কালেমার দাওয়াত দিছেন, ইমানের দাওয়াত দিছেন। কিন্তু আল্লাহ আসমানওয়ালা রব আরশ আজিম থেকে মালিক বলছে, বন্ধু আবু বকরকে আমি নিলাম, আবু জাহেলকে নিলাম না, ওমরকে নিলাম, আবু লাহাবকে নিলাম না, ওসমানকে নিলাম, আমি উতবাকে নিলাম না, আলীকে নিলাম, আমি সাইবাকে নিলাম না। তো আল্লাহ বলেন, আমি যাকে চাইলাম নিলাম, আমি যাকে চাইলাম না নিলাম না, কিন্তু যাদেরকে নেই নাই তাদেরকে ছাড়াও আমার কালেমার বিজয় হয়েছে। এই জন্য তোমরা দুই চারজন যুবক যারা নামাজ পড়ো না, আল্লাহ চেনো না, সেজদা দাও না, হালাল হারামের কোনো পার্থক্য করো না, মনে রাখো আব্বা, তোমার মতো দুই চারজন অপদার্থের কারণে ইসলাম আটকাবে না। সেদিন আবু জাহেল ছাড়াও কালেমার বিজয় হয়েছে, হয়েছে না? আবু লাহাব ছাড়া হয়েছে বিজয়, আজও হবে, আজও হবে ইনশাআল্লাহ, আজও হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি শোনো ইসরাফিলের সিংহা ফু দিতে আর একদিন বাকি, তবুও বিশ্বাস রেখো মাহাদি আসবে, দাজ্জালও বের হবে, মাহাদির বিজয়ও হবে, আরেকবার পৃথিবীময় কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এটা আখিরি নবীর ভবিষ্যৎবাণী। তার কোনো ভবিষ্যৎবাণী এই পর্যন্ত বৃথা হয় নাই, আগামীর গুলোও বৃথা হবে না, হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি বলছেন, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামী প্রজন্ম ইসলামের পতাকা উড়াবে ইনশাআল্লাহ। আরেকবার এই নতুন অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এটা আল্লাহ তাআলার সৃষ্টিতে আল্লাহ বলছেন আমি অবস্থার পরিবর্তন করি। আমাদের মুসলমানদের হাতে দীর্ঘদিন খেলাফত ছিল, আজকে অনেক দিন পৃথিবীময় আমরা নির্যাতিত, লাঞ্ছিত, কিন্তু আল্লাহ তাআলা এটার যেন হিসাবে এখন এই দীর্ঘদিনের জুলুম নির্যাতনের পরে এবার যখন নতুন সূর্য উঠবে বিজয়ের, সেটা ইসলামের, সেটা কালেমার, কালেমার উদ্বোধনী পতাকা, উদ্বোধনী বিজয়ের পতাকা, উদ্বোধনী কালেমার বিজয় আল্লাহ তাআলা জমিনে উঠায় দিছে। আগামী দিনে ইনশাআল্লাহ পৃথিবীময় উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ তৌফিক দান করেন। আমি আপনাদের সবাইকে, বাবাদেরকে বলি, পর্দার আড়ালের মাদেরকে বলি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আল্লাহর দিকে ফিরান, চোখের পানি ফেলেন। যে ছেলে নামাজ পড়ে না ওর জন্য কাঁদেন, ওর দুইটা হাত ধরে কাঁদেন যে আব্বা তুই আমারে বেইজ্জতি করিস না বাপ, আখেরাতে বেইজ্জতি করিস না রে আব্বা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরে দেখছি অনেক সময় দোয়া করে, আল্লাহ বিবি বাচ্চা দিয়া বেইজ্জতি করেন না।
কাঁদেন আপনি, কাঁদেন, বেপর্দা স্ত্রীর জন্য কাঁদেন, বেহায়া ছেলের জন্য কাঁদেন। মুসলমানের ঘরে থাইকা আঠারো বিশ বছর ষোলো বছরের ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়বে না। আরে বাপ, এটা কেমনে মেনে নেওয়া যায়? এটা কলিজায় মানে কিভাবে, কেমনে মানে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলছেন এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ে না কে? নবীজি বলছে মুনাফিক যে সে, মুনাফিক, মুনাফিক সে। ফজরের মুসল্লি যে হয় না সে মুনাফিক। সে কি বলেন না কেন? বলেন, জোরসে বলেন। ফজরের যে মুসল্লি হয় না সে কি? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, নবীজির জামানায় ফজরের নামাজে আমরা কাউকে দুই চার দিন অনুপস্থিত দেখলে আমরা তাকে মুনাফিকই ভাবতাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, নবীজির জামানায় যারা আল মারুফ বিন নিফাক, চিহ্নিত মুনাফিক যারা, যারা সবাই জানতো মুনাফিক, তারাও মানুষ সরাসরি ডাক দিবে মুনাফিক বইলা এই লজ্জায় ফজরের নামাজের জামাতে থাকতো। আব্দুল্লাহ ইবনে উবাই প্রথম কাতারে নামাজ পড়ত, অথচ সে মুনাফিক সর্দার ছিল, যেন লোকে তারে ডাইরেক্ট মুনাফিক না বলে। এজন্য ফজরের মুসল্লি বাড়াইতে হবে। আমার একটা মেহনত এটা, ফজর ক্যাম্পেইন, আমি এই কাজটা করি। আমার এই যুব সমাজ যারা, আমি সবাইকে দায়িত্ব দিয়ে গেলাম, বললাম আপনারা করবেন, ফজর ক্যাম্পেইনের কাজ করবেন। অর্থাৎ ক্যাম্পেইন মানে প্রচারণা, ফজরের মুসল্লি বৃদ্ধির চেষ্টা। একজন যুবক সিদ্ধান্ত নিবে, আমি ফজর পড়ব, আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো। এই ফজর ক্যাম্পেইন শুরু। দুইজন এবার ডাকলে চারজন হবে, চারজনে ডাকলে আটজন হবে, আটজন ডাকলে ষোলো জন হবে, এভাবে বাড়তে থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের এখন আলহামদুলিল্লাহ আজকে কয়েক বছরের মেহনতে এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশের এক উপজেলায় সাড়ে চার হাজার কিশোর যুবক ফজরের নামাজ জামাতে পড়ে। আমগো কাছে হিসাব করা আড়াইশো, বাইশশো, এগারোশো, আটশো সত্তর, সাতাত্তর, অষ্টআশি, এরকম সংখ্যার হিসাব আছে আমাদের কাছে। ফজরের মুসল্লি যুবক যুবক নওজোয়ান, কেন এটা দরকার? ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক তারা।
হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি চূড়ান্ত শেষ দাজ্জালের বিরুদ্ধে, ইয়াহুদিদের বিরুদ্ধে ফজরের নামাজের জামাত পড়ে সালাম ফিরাইয়া ওনারা ওনাদের বাহিনী নিয়ে শেষ যুদ্ধ শুরু করবে দাজ্জালের বিরুদ্ধে। হাদিসের বর্ণনায় আসরের নামাজের ভিতরেই দাজ্জাল এবং ইয়াহুদির বাহিনী সব শেষ হয়ে আসরের ওয়াক্তেই মসজিদে বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। অতএব আমি এই আয়াতের মূল বক্তব্য এটা, গুনাহ ছেড়ে দেন। কি ছেড়ে দেন? কি ছেড়ে দেন বলেন? গুনাহ। গুনাহ ইজ্জত দেয় না। তাইলে বাপ এটা বোঝা দরকার। গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়েন। গুনাহ ইজ্জত দেবে না রে বাবা, নাফরমানি ইজ্জত দেবে না। তোমরা কিশোর যুবক, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো, বিশ বছরের ছেলেরা বাপ, এই রাত গভীরে আমি অনুরোধ করছি।